আসসালামু আলাইকুম গাইস, চলেন আজকে আপনাদেরকে মটর ভাজা খেয়ে খেয়ে মাছ ধরা দেখাবো। চলেন। অলরেডি আমাদের বসে আনা এখনো হয়নি, বসে আনতেছে, কিন্তু আমার ভাইয়া বসে আনি কেন? এ ফাইন ভাইয়া তাড়াতাড়ি বসে লই আয়ো।
আঙ্কেল হ্যাঁ
ওই ফাইন ভাইয়া খারিতে কইছে।
মাছ আমাকে দিয়ে
ইয়াল্লা বাবা, এ ফাইন ভাইয়া পালা দিছি।
উঠাও, এটা আরো টান দাও তোমার ইয়ে
এটা পড়তাম না আমি।
আমার আমি করি তো।
আগের যুগের মানুষ হয়ে গেছে দেখেন চাকমাদের।
এদিক থেকে ধর, এদিক থেকে ধর, এদিক থেকে ধর। এর মধ্যে ফাড়া দেয়, গাছ দিয়ে দেওয়া যায় না। ধরো এদিকে, ওই যে কি করতেছে।
আমি কেমন
ইয়ার আঙ্গা তোর সেলোয়ারটা আর আঙ্গা।
এত ডিসগাস্টিং এর মধ্যে আসছি। ওই ভাই ভাইয়া দ্রুত বসি লই আয়, তুমি বানাইছো যে যাও।
বাবা, আর একটুর জন্য আমরা পড়েই গিয়েছিলাম, আর একটু হলে আমি পড়েই যেতাম, আর একটু হলে পড়েই যেতাম।
আল্লাহ রক্ষা করো, বিসমিল্লাহ।
আস্তে আস্তে আসো মামা, আস্তে, আমরা ধরতে হবে তোমাকে। ওই যে ওই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো।
ওই দিক দিয়ে সাপ মারছিল
আরে না সাপ না, এদিক দিয়ে আসো, এই যে এদিক দিয়ে আয়, এদিক দিয়ে, এদিকে পড়বা।
আমাকে। ওয়ান টু, বাবা বাবা, আমি যে ফাটা দুই দুইব। ওই ফাইন ভাইয়া এই বড় পুকুরটাতে আমরা মাছ ধরবো।